হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই যে আমি এক জায়গায় আসছি, মূলত হয়তো বা আপনারা আমাকে চিনেন, আমার নাম সম্রাট। এই যে আমি এই যে দেখেন আমার এই যে একটা সাইকেল, এই সাইকেলে আমি আসলেও বিভিন্ন একশো এক প্রকারের খেলাধুলা দেখে মানুষকে জনপ্রিয়তা অর্থাৎ বিনোদন দিয়ে থাকি। তার পাশাপাশি এখানে আসার পরে আমি এক ছোট্ট বন্ধুকে পেয়েছি। এই যে দেখুন স্টার্টিং জুতা পরেছেন, অনেক চমৎকার, অনেক ভালো লেগেছে। ভাই একটু চালিয়ে দেখাবা তুমি? এই যে দেখুন দর্শক, বাহ, দেখুন অনেক সুন্দর। এই যে দেখুন, আসলে আমাদের বাংলাদেশে এত সুন্দর সুন্দর ছোট ছোট বন্ধুরা এই সমস্ত খেলাধুলা নিয়ে অনেক তাদের আগ্রহ এগিয়ে যাচ্ছে। আমরা দোয়া করব সবাই এবং এই ছোট ভাইটার জন্য দোয়া রাখবেন। সে আসলে ওরকম পূর্ণা নয়, নতুন স্টার্টিং জুতা নিয়ে শিখতেছে কেবল। তবে দোয়া রাখবেন সে যাতে আরও ভালো স্টার্টিং করতে পারে এবং সে যাতে আমাদের বাংলাদেশে সুনাম অর্জন করতে পারে, তার জন্য দোয়া করবো। ভাইয়া তোমার নাম কি? হ্যাঁ, সূর্য। ওর নাম হচ্ছে সূর্য। আর তার বাসা হচ্ছে দিনাজপুর ডিস্ট্রিক্ট এবং বিরল থানা এবং গ্রাম হচ্ছে কি ভাইয়া? মির্জা মির্জাপুর, মির্জাপুর গ্রাম, তাই না? মির্জাপুর গ্রামে বাড়ি তার। তো সে লেখাপড়া করে স্টুডেন্ট। হ্যাঁ, তার জন্য দোয়া রাখবেন সবাই। এবং দেখুন এই যে এই জায়গায় অনেক ছোট ছোট পোলাবান তার স্টার্টিং জুতা দেখার জন্য এসেছে। আর এই যে দেখুন একটা আমার বাইক আছে, এখানে মাইক সেট আছে। তবে অনুষ্ঠানটা শুরু হবে আজ সন্ধ্যা মাগরিব নামাজের পরে। ইনশাল্লাহ চেষ্টা করব আমার এই ভিডিওটা আবারও আপনাদের মাঝে নিয়ে আসবো খেলাটা, এবং সাথে আমার এই বন্ধুটাকেও সারা দেশের মানুষ দেখবে অবশ্যই, যাতে তার জন্য দোয়া করে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। হিন্দু বাপ ভাই বন্ধু বান্ধব যারা যেখান থেকে দেখবেন, আদাব।